আজকে বানিয়ে নেবো ফ্ল্যাক্সিডের জেল। তো এটা স্কিনের পক্ষে খুবই ভালো, আর স্কিনে রিঙ্কেলস থেকে আরম্ভ করে সব কিছু যাবতীয় সমস্যা, একদম রুক্ষ সূক্ষ্ম ত্বক, বলিরেখা, এমনকি মানে ডার্ক সার্কেল সব কিছু রিমুভ হবে এই ফ্লেক্সিড জেল। তো ফ্লেক্সিডকে বাংলায় বলে তিসি। তো এই জেলটা একবার হলেও ব্যবহার করে দেখতে পারো, খুবই উপকারী একটি জেল। তো আজকে আমি শেয়ার করে নিচ্ছি। ফিল্টারের জল আমি এই যে ফুটতে দিয়েছি, আর এর মধ্যে আমি এই ফ্লেক্সিড একদম এই যে কিছুটা পরিমাণ আমি এতে ঢেলে দেবো। আমি একটু বেশি করে স্টোর করে রাখবো, ফ্রিজে রাখা হবে। তো আমার এটা পরিষ্কার একদম, আমি আর ধোয়া ধুই করছি না, দিয়ে দিলাম মিডিয়াম টু লো হিটে এটা ফুটতে শুরু করুক। তো আমি বেশি করে বানিয়ে রাখবো বলে একটু বেশি করে দিলাম। তো এটা আমার অ্যালোভেরা জেল, এর সাথে এই জেলটার সঙ্গে aloe vera gel, vitamin E capsule এরকম ফাটিয়ে একটা ফ্রিজের মধ্যে রেখে দেবো কিছু 1 মাস 2 মাস যাবৎ। তো এটা আমি ব্যবহার করতে শুরু করবো। এটা চুলেও ব্যবহার করতে পারো, বাদাম অয়েল, তারপরে ক্যাস্টার অয়েল, নারকেল তেলের সাথেও ব্যবহার করা যাবে। এই জেলটা সিরামেরও কাজ করে আর মুখের জন্য অপত্য। তো আবার এই বীজটাও ফেলে দেবো না, এটাকেও আমি মিক্সিতে পেস্ট করে আমি চুলে প্যাক হিসাবে ব্যবহার করব। তো দারুণ উপকারী একটা। এরকম আস্তে আস্তে এটা আস্তে আস্তে এই যে হচ্ছে, আর এরকম একটা ছাঁকনাতে আমি ছেঁকে নেবো বড় কিছু যেতে। এরকম বাটির মধ্যে আমি একদম গরম থাকা অবস্থাতেই ছাঁকতে হবে, তা নাহলে কিন্তু এটা খুব আঠালো মতন হয়ে যাবে, থকথকে একদম অ্যালোভেরা জেলের মতন হয়ে যায়। তো এটা গরম থাকা অবস্থাতেই আমাকে ঢালতে হবে, ছাঁকতে হবে। কেউ কাপড়ের সাহায্যে ঢালে, কিন্তু এটা একটু কাপড়ের সাহায্যে মানে প্যালপ্যালে তো খুব একটা গাঢ় হয়ে যায়, ছাঁকা যায় না। তো এরকম নেটের ছাঁকনার সাহায্যে ছাঁকা বেশি ভালো হয়। তো আমি এটা হয়ে গেছে, আমি এটা ছেঁকেও দিলাম। তো এটা এরকম কারো এরকম ছাঁকনাতে এখনও পর্যন্ত ভালো ছাঁকা যায় না, তো এইরকমই ছাঁকা যাবে। এটাকে গরম টিপে নিগড়ানো যাবে না। তো যতটা বেরোচ্ছে বেরোচ্ছে, তারপরে এটা আমি প্যাক হিসেবে ব্যবহার করে নেবো। তো এটা ছাঁকা খুবই ইয়ে। তো এইটার সাথে এবার আমি অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল একবারে মিশিয়ে একটা বোতলের মধ্যে ভরে রেখে দেবো। প্রতিদিন টোনারের মতন বা সিরামের মতন আমি মুখে অ্যাপ্লাই করি। আমি অলরেডি জেলটা আর এদিকে বীজটা আলাদা করে নিয়েছি, আর এদিকে অ্যালোভেরা জেল, ভিটামিন ই ক্যাপসুলটা।